أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইসলামিক দাওয়া টিমে প্রশ্ন করেছেন আসাদুজ্জামান ভাই সৌদি আরব থেকে। তিনি জানতে চেয়েছেন যে দাড়ি কতটুকু রাখা সুন্নাত। খুলুন মিশকাতের হাদিস চার হাজার চারশো বাইশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে দাড়ি ছেড়ে দাও, গোঁফ খাটো করো, নখ কেটে ফেলো। দাড়ি এখানে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। আমাদের সমাজে যে প্রথা রয়েছে দাড়ি এক মুষ্টি রাখতে হবে। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দিতে পারে কোনো হাদিস দিয়ে যে দাড়ি এক মুষ্টি রাখতে হবে, তাহলে অবশ্যই মেনে নিতে বাধ্য। আর ততদিন পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো যতদিন পর্যন্ত কোনো ব্যক্তি দেখাতে পারবেন না সহিহ হাদিস যে দাড়ি এক মুষ্টি রাখতে হবে, ততদিন পর্যন্ত তাদেরকে এই সহিহ হাদিসের উপর আমল করতে হবে যে দাড়ি ছেড়ে দিতে হবে, গোঁফকে খাটো করতে হবে। দাড়ি ছেড়ে দেওয়া বলতে এখানে হাদিসে কি বুঝাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? দাড়িকে তিনি একেবারে ছেড়ে দিতে বলেছেন, যত দূর চলে যায় কোনো অসুবিধা নেই। সেই ক্ষেত্রে দাড়িতে বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কাটছাট করা চলবে না। আশা করি আমার প্রশ্নের উত্তরটি পেয়ে আপনি অবশ্যই আপনার আমলের দিক দিয়ে যদি মানার প্রয়োজন থেকে থাকে অবশ্যই আপনি মেনে নেবেন। আর যদি আপনি এই প্রশ্নের উত্তরের আলোকে নিজের জীবনকে গড়ে থাকেন তাহলে আল্লাহ আপনাকে আরো বেশি বেশি মানার তৌফিক দান করুক, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।